জুতা নিক্ষেপ করে মসজিদের ভিতরে যেই লঙ্কাকাণ্ড সৃষ্টি করেছে, এর দায় মুফতি রুহুল আমিনের। এর জন্য তাকে দৃষ্টান্তমূলক বিচার করা উচিত, তাকে শাস্তি দেওয়া উচিত, তাকে গ্রেপ্তার করা উচিত। শেখ হাসিনাকে এই মাওলানা রুহুল আমিন কওমি জননী উপাধি দিয়েছিলেন এবং শেখ হাসিনা নাকি জান্নাতি মহিলা, এটা তিনি বলেছিলেন। এমন একজন কট্টর আওয়ামী সমর্থক এবং আওয়ামী শেখ হাসিনার একজন লেসপেন্সার মুফতি রুহুল আমিনকে তারা তার পিছনে নামাজ পড়বেন না এই কথা বলার সাথে সাথে সাধারণ মুসল্লিদের উপর অতর্কিতভাবে যুবলীগ ছাত্রলীগের গুন্ডা বাহিনী বিভিন্নভাবে তাদেরকে হামলা করেছে। তাকেও দেখেছে যে তিনিও পালিয়ে গিয়েছে এই আন্দোলনের মধ্য দিয়ে। কিন্তু হঠাৎ করে আমরা দেখলাম যে এই মসজিদে জুমার নামাজের দীর্ঘদিন অনুপস্থিত থাকার পরে আজকে তিনি সেই গোপালগঞ্জ থেকে যুবলীগ, ছাত্রলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসে করে এনে তারপরে নামাজের আগে তিনি এই বায়তুল মোকাররমে সন্ত্রাসীদেরকে জড়ো করেছেন এবং সেখানে তারা যখন এই সাধারণ মুসল্লিরা মাওলানা রুহুল আমিনকে যখন তার পিছনে নামাজ পড়বেন না, তিনি যখন মানুষ যখন এই একজন শেখ হাসিনাকে এই মাওলানা রুহুল আমীন কওমি জননী উপাধি দিয়েছিলেন এবং শেখ হাসিনা নাকি জান্নাতি মহিলা, এটা তিনি বলেছিলেন। এমন একজন কট্টর আওয়ামী সমর্থক এবং আওয়ামী শেখ হাসিনার একজন লেসপেন্সার মুফতি রুহুল আমিনকে তারা তার পিছনে নামাজ পড়বেন না এই কথা বলার সাথে সাথে সাধারণ মুসল্লিদের উপর অতর্কিতভাবে যুবলীগ ছাত্রলীগের গুন্ডা বাহিনী বিভিন্নভাবে তাদেরকে হামলা করেছে, লাঠিপেটা করেছে, বোতল, পানির বোতল, জুতা নিক্ষেপ করে মসজিদের ভিতরে যেই লঙ্কাকাণ্ড সৃষ্টি করেছে, এটা বাংলাদেশের ইতিহাস তো দূরের কথা, উপমহাদেশের কোনো দেশে একটা জাতীয় মসজিদের ভিতরে এমন কুরুক্ষেত্র, যুদ্ধক্ষেত্র হয় এটা আমরা কিন্তু কখনো দেখি নাই। কিন্তু আজকে আমরা দেখলাম যে এবং মুফতি রুহুল আমীন তিনি অনেক দুঃসাহস দুঃসাহস দেখিয়েছেন যে তিনি মসজিদের ভিতরে সন্ত্রাসীদেরকে এনে যেই পরিস্থিতি সৃষ্টি করেছেন, এর দায় মুফতি রুহুল আমিনের। এর জন্য তাকে দৃষ্টান্তমূলক বিচার করা উচিত, তাকে শাস্তি দেওয়া উচিত, তাকে গ্রেপ্তার করা উচিত। এবং যেই সমস্ত আওয়ামী পাণ্ডারা, যেই সমস্ত সন্ত্রাসীরা, যেই সমস্ত আজকে আমাদের ইসলাম ধর্মের এই যে ভিতরে যে একটা কালিমার উপলোপন করেছে, মুসলমানদের ইতিহাস ঐতিহ্য রয়েছে যে সমস্ত ভেদাভেদ ভুলে আমরা যখন মসজিদে যাই, নামাজ পড়তে যাই, কে কোন দল, কে কোন পথ, কে কোন মতের, এখানে কিন্তু আমরা এটাকে কিন্তু কখনো কোনোভাবে বড় করে আমরা দেখি না। আমরা সেখানে কৃষক, শ্রমিক, একজন উচ্চবিত্ত, নিম্নবিত্ত, সব আমরা একাকার হয়ে মসজিদে আমরা একই সাথে দাঁড়িয়ে যাই। এটা হচ্ছে আমাদের ইসলামের একটা সৌন্দর্য যে আমরা মসজিদে আমাদের নামাজের ক্ষেত্রে আমাদের কোনো শ্রেণী বিভেদ নাই, আমরা গরিব, ধনী, কালো, ধলো সবাই আমরা একই সাথে দাঁড়িয়ে যাই। কিন্তু আজকে মসজিদের ভিতরে যেই ঘটনা সৃষ্টি করেছে এই আওয়ামী লেসপেন্সার মুফতি রুহুল আমীন। এটা আসলেই একটা ঘৃণা এবং এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই যে আজকে আমাদের জাতীয় মসজিদকে আজকে কলুষিত করা হয়েছে এবং আমাদের সাধারণ মুসলমানদের হৃদয়ে কুঠারাঘাত লাগানো করা হয়েছে এবং এর জন্য তাকে চরম শাস্তি দেওয়া উচিত। এবং আজকে যারা ক্ষমতায় যারা আছেন তাদের তো আমাদের অনেকের ব্যাপারে কিন্তু অনেক বক্তব্য রয়েছে। এক উপদেষ্টা রয়েছেন যিনি আমাদের এইখানে বাংলাদেশের যে শরীফ শরীফার যেই যে আমরা দেখেছি যেই আমাদের যেই লিঙ্গ পরিবর্তনের জন্য এক উপদেষ্টা রয়েছেন শারমিন মোর্শেদ, তিনি এটাকে তিনি প্রশ্রয় দেন এবং এটা নিয়ে তিনি কাজ করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে একটা অনুষ্ঠানে তিনি তাদেরকে পৃষ্ঠপোষকতা করার ঘোষণাও দিয়েছিলেন। ব্রতির যেই প্রধান শারমিন মোর্শেদ, তিনি এরকম অনেক উপদেষ্টা রয়েছেন যারা ইসলাম বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, তাদের অনেক রয়েছে। আমরা এগুলো বলতে চাই না, কেননা এই অন্তর্বর্তীকালীন সরকার এটা জনগণের সরকার না। জনগণের সরকার তাকে বলা হয় যাকে জনগণ ভোট দিয়ে তাদেরকে তৈরি করে, তাদের কাছে জনগণের প্রত্যাশা থাকে। এই সরকারের কাছে আমরা কিছু নির্দিষ্ট কিছু বিষয়ে আমরা পরিবর্তন চাই, আমরা নির্বাচন ব্যবস্থার সংস্কার চাই, আমরা একটা সংবিধান, এই যে বিতর্কিত সংবিধান, এই সংবিধানটাকে তারা একটা নতুন একটা সংবিধান প্রণয়ন করবে। কারণ হচ্ছে এই সংবিধানটাকে awami league কেটে সেটে এটাকে একটা সেরা খাতায় পরিণত করেছে এবং সুরঞ্জিত সেন গুপ্ত শেখ হাসিনাকে খুশি করার জন্য এটাকে একটা আওয়ামী লীগের গঠনতন্ত্রে পরিণত করেছে। এই সংবিধানটাকে ছুঁড়ে ফেলে দিতে হবে, কেননা এতে মিথ্যাচারে ভরা এবং সেখানে এমন সব মিথ্যাচার করা হয়েছে মুক্তিযুদ্ধ নিয়ে, এদেশের মানুষ আশা আকাঙ্ক্ষাকে নিয়ে, যেটাকে কোনোভাবে আমরা মেনে নিতে পারি না। এবং আমাদের এই নির্বাচন এবং নির্বাচন ব্যবস্থারও পরিবর্তন হওয়া দরকার। আমি মনে করি যে জাতীয় সংসদ নির্বাচন এটাকে পাঁচ বছরের জায়গায় চার বছর করা যায় কিনা, এবং দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট আমাদের করা উচিত। আমাদের একই প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতি, তাদের যে ক্ষমতার ভারসাম্য, একজনে দেখা গেছে যে নিরানব্বই পার্সেন্ট ক্ষমতা ভোগ করবে, আর একজনে ওয়ান পার্সেন্ট ক্ষমতা ভোগ করবে, এটা তো হতে পারে না। এবং একজন রাষ্ট্রপতি, একজন প্রধানমন্ত্রী যদি দুইবারের বেশি যদি নির্বাচিত না হতে পারে, তাহলে ওই সরকার কখনো স্বৈরাচার হতে পারে না। একজন সংসদ সদস্য তিনি আটবার দশবার এমপি হবেন, ওই এলাকাতে নতুন কোনো নেতৃত্বের বিকাশ ঘটবে না, নতুন প্রজন্ম তারা সংসদে যেতে পারবে না, এটা হতে পারে না। অন্তত একজন সংসদ সদস্য যেন পরাপর দুইবারের বেশি সংসদে যেতে না পারে, এমন বিধান থাকা উচিত। আমি মনে করি যে কোনো রাজনৈতিক দল এককভাবে ক্ষমতায় যাওয়ার মতো অবস্থা বাংলাদেশে বিরাজ করছে না। এজন্য আমি মনে করি যে এক এক পঞ্চাশ পার্সেন্ট ভোট যেই দল বা জোট পাবেন তারাই ক্ষমতায় যাবেন। সেক্ষেত্রে এক পঞ্চাশ পার্সেন্ট ভোটের জন্য তাকে জোট করতে হবে এবং জোটের মধ্য দিয়ে যেই সরকার আসবে, এটা একটা দলও হতে পারে। যদি বিএনপি বা অন্য কোনো দলকে যদি জনগণ এক পঞ্চাশ ভাগ ভোট দেয় তাহলে তারা সরকার গঠন করবে, আর যদি এক পঞ্চাশ ভাগ ভোট না পায় তাহলে ওই দল তার মিত্রদেরকে নিয়ে এক পঞ্চাশ পার্সেন্ট যদি মিলাতে পারে তাহলে তারা সরকার গঠন করবে। আমরা দেখেছি এরকম অনেক দেশ রয়েছে। আমরা দেখেছি ইরানে কয়েকদিন আগে রাষ্ট্রপতি নির্বাচনে উনচল্লিশ পার্সেন্ট উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়েছিল, তারপরও কিন্তু সেখানে কিন্তু রাষ্ট্রপতি নির্বাচন করা হয়নি। কারণ হচ্ছে যে সেখানে পঞ্চাশ এক পঞ্চাশ ভাগ ভোট পায়নি। পরবর্তী নির্বাচনে কিন্তু তারা নির্বাচিত করেছে। আমি মনে করি যে আমাদের এই পরিবর্তনগুলো, আমাদের পঞ্চাশ দশ সংশোধনী যেটা খায়রুল হক করেছে, আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধান থেকে তারা তুলে দিয়েছে, যার মধ্য দিয়ে একটা জালেম সরকার বাংলাদেশে আমরা সতেরোটি বছর দেখেছি যে তারা তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করেছে। আমি মনে করি যে আওয়ামী ভূতগুলো এখনও বিভিন্ন চেয়ারে রয়েছে, এই ভূতগুলোকে তাড়ানো দরকার এবং তাদেরকে ওই জায়গাগুলোতে যোগ্য মানুষদেরকে বসানো দরকার। কিন্তু বর্তমান যেই অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের মনে হয় যেন তারা রাজনীতিবিদদেরকে প্রতিপক্ষ হিসাবে মনে করে। আজকে তারা শুধুমাত্র খুঁজতেছে কোথায় নিরপেক্ষ লোক, কোথায় তারা। এই কারণে দেখা গেছে যে এনজিও, যে এনজিও প্রধানদেরকে তারা নিয়ে নিয়ে তারপরে উপদেষ্টা বসাচ্ছে। আমরা দেখেছি যে প্রধান উপদেষ্টা তার বিভিন্ন বন্ধু বান্ধবী এবং তার যে সহপাঠী যারা ছিল, তার সাথে যারা সহযোদ্ধা কাজ করেছে, তার সাথে যারা একই সাথে চাকরি করেছে, তাদেরকে পুনর্বাসনের মনে হয় যেন একটাই করেছে। আমি তাদেরকে স্পষ্টভাবে বলতে চাই যে পাঁচই আগস্ট এই যে পরিবর্তন, এটা এদেশের গণমানুষের দীর্ঘ সতেরোটি বছর যেই লড়াই, সংগ্রাম, আত্মত্যাগ, আয়নাঘর, গ্রেপ্তার, খুন, গুম, এর মধ্য দিয়েই কিন্তু পাঁচ তারিখে পরিবর্তন হয়েছে। এটা কিন্তু শুধুমাত্র কাউকে পুনর্বাসনের করানোর জন্য এটা কিন্তু হবে না। এরকম যদি হয় আপনারা প্রশ্নবিদ্ধ হবেন, মানুষের ভিতরে ভিন্ন জিনিস, কথাবার্তা, বিভিন্ন ধরনের প্রশ্ন উঠবে। আমি মনে করি যে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারকে কোনোভাবে প্রশ্নবিদ্ধ করা যাবে না। তাদেরকে সংশোধন করার জন্য আমরা এগুলো পরামর্শ হিসাবে দিচ্ছি। আমরা তাদের প্রতিপক্ষ না, রাজনীতিবিদরা কারো প্রতিপক্ষ না। নতুন কোনো রাজনৈতিক দল যারাই করবে তাদেরকে আমরা স্বাগত জানাই। কিন্তু যদি রাষ্ট্রীয় এই অন্তর্বর্তীকালীন সরকার যদি কাউকে কোনোভাবে মদত দিয়ে, তাদেরকে কোনোভাবে সহযোগিতা করে, তাদেরকে পৃষ্ঠপোষকতায় যদি কোনো রাজনৈতিক দলের সৃষ্টি হয়, এটাকে বলা হবে কিংস পার্টি। তারা নিজেরা তাদেরকে জনগণ নতুন কোনো দল তৈরি করে তারপর দীর্ঘায়িত ক্ষমতা পরিচালনার জন্য যদি কারো অভিলাষ থাকে, তাদের বলবো আপনারা বোকার স্বর্গে আছেন। এদেশের পাঁচই আগস্টের মতো এরকম আরও পাঁচই আগস্ট কিন্তু এদেশের জনগণ আবার আপনাদের বিরুদ্ধেও তৈরি করতে যাবে। যার কারণে আপনারা এমন কিছু করবেন না যাতে মানুষের ভিতরে কোনো প্রশ্ন আসে। আপনার এদেশের মানুষের মুক্তির জন্য আমরা যারা সাধারণ কৃষক, শ্রমিক, সাধারণ মানুষ, আমরা চাই যে আশি টাকার চাল পঞ্চাশ টাকায় আসতে হবে, কারণ প্রয়োজনে রাষ্ট্র ভর্তুকি দিবে। আমরা চাই যে বিশ টাকার আলু আশি টাকা হয়েছে, এই আলু আমরা তিরিশ টাকায় চাই। আমরা আমাদের যে নিত্য প্রয়োজনীয় দ্রব্য রয়েছে এগুলো আমরা চাই। আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে যেই সমস্ত আমাদের সন্তানদেরকে ভর্তি করার জন্য যেই সমস্ত প্রতিবন্ধকতা রয়েছে, আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র রয়েছে, আমাদের যে আইনের ক্ষেত্রে, আইনের শাসনের ক্ষেত্রে, বিচার বিভাগের ক্ষেত্রে যেই সমস্ত সমস্যা রয়েছে, এগুলোকে তাদেরকে কাজ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি।